Dear students, how are you all? We hope all are fine. So today we will discuss general knowledge question of Cadet Admission Test 2025. 2025 সালে cadet college ভর্তি পরীক্ষার সাধারণ জ্ঞান প্রশ্ন নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং সমাধান দেওয়ার চেষ্টা করব। সো প্রথম প্রশ্ন হচ্ছে, প্যারিস অলিম্পিক 2024-এ আমেরিকা কয়টি পদক জয় করে? উত্তর হবে 126টি, 1-4, 126টি পদক জয় লাভ করে। 2 নম্বর প্রশ্ন, এখানে এক নন সঠিক, এক নন প্রশ্ন থেকে টোটাল 8 নাম্বার, তার মানে প্রতিটা প্রশ্নের মান 1 করে। বাংলাদেশের কোন জেলায় জনবসতির ঘনত্ব কম? উত্তর বান্দরবান। বান্দরবান জেলায় জনবসতির ঘনত্ব কম। ঘনত্বের একক নয় কোনটি? উত্তর 3, GCC, ঘনত্বের একক নয়। অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয় কোনটি? অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয় হচ্ছে ওরাকল। ওরাকল হচ্ছে একটি ডাটাবেস সফটওয়্যার, যেটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয়। এডিপি এর পূর্ণরূপ কি? এডিপি এর পূর্ণরূপ হচ্ছে অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম। উত্তর হচ্ছে 2, 2 নম্বর উত্তর, অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম। 6 নম্বর প্রশ্ন, জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন 2025 কোন দেশে অনুষ্ঠিত হবে? উত্তর ব্রাজিল। জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন 2025 অনুষ্ঠিত হবে ব্রাজিলে। সর্বশেষ সরকারি আদেশ অনুযায়ী বাংলাদেশের সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা কত? উত্তর 32 বছর। সর্বশেষ 32 বছর চাকরিতে করা হয়, যেটা আগে ছিল 30 বছর, বর্তমান 32 বছর। তাহলে উত্তর হবে 3। বর্গীয় জ, 1952 সালের 21 ফেব্রুয়ারি কি বার ছিল? উত্তর বৃহস্পতিবার। উত্তর বৃহস্পতিবার। দেন শূন্যস্থান পূরণ, 900 গোলের মাইলফলক অর্জনকারী প্রথম ফুটবল খেলোয়াড়ের নাম? উত্তর হবে ক্রিস্টিয়ানো রোনাল্ডো। 900 গোলের মাইলফলক অর্জনকারী প্রথম ফুটবল খেলোয়াড়ের নাম ক্রিস্টিয়ানো রোনাল্ডো। দেন খ নাম্বার, এটা অস্পষ্ট, এখানে দেখা যাচ্ছে না, ব্লুটুথের স্ট্যান্ডার্ড হচ্ছে কত? IEEE ব্লুটুথের স্ট্যান্ডার্ড হচ্ছে IEEE 802.15। আমি আবারও বলছি, ব্লুটুথ স্ট্যান্ডার্ড হচ্ছে IEEE 802.15।
দেন শূন্যস্থান পূরণের 3 নাম্বার হচ্ছে ডোনাল্ড ট্রাম্প প্রথম মেয়াদের আমেরিকা ড্যাশ তম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিল। উত্তর হবে 45তম। ডোনাল্ড ট্রাম্প 45তম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিল। 4 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম স্পোর্টস নিউজ পোর্টাল হলো খেলা.com। উত্তর হবে খেলা.com। 4 জানুয়ারি 2024 পর্যন্ত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মোট উপদেষ্টার সংখ্যা কত? উত্তর 24 জন। পরীক্ষা হয়েছিল যখন, তখনের সর্বশেষ উত্তর অনুযায়ী এটা হবে 24 জন। 6 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধের পর বাংলাদেশের ড্যাশ টি cadet college প্রতিষ্ঠিত হয়। উত্তর 8টি। মুক্তিযুদ্ধের পর বাংলাদেশে 8টি cadet college প্রতিষ্ঠিত হয়। 6 নম্বর প্রশ্ন, 11তম D8 সম্মেলন 2024 যে দেশে অনুষ্ঠিত হয়েছিল তার নাম হচ্ছে মিশর। বর্গীয় ঝ হচ্ছে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম হচ্ছে তাজউদ্দিন আহমেদ। 3 নম্বর প্রশ্ন, এখানে 12 নম্বর মান, নবম আইসিসি টি20 মহিলা বিশ্বকাপে কোন দেশ চ্যাম্পিয়ন হয়? উত্তর নিউজিল্যান্ড। খ নম্বর প্রশ্ন, 2024 সালে কোন সংস্থা শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে? জাপানি সংস্থা নিহন হিদানকিও। এটা একটা অর্গানাইজেশন পারমাণবিক বোমা নিধন করার জন্য জাপানি সংস্থা নিহন হিদানকিওকে, এই প্রতিষ্ঠানটিকে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী করা হয়। প্রাণীকোষের ডিএনএ কোথায় থাকে? উত্তর নিউক্লিয়াসে। প্রাণীকোষের ডিএনএ কোথায় থাকে? নিউক্লিয়াসে। প্রাচীন বাংলার তিনটি জনপদের নাম লিখো। উত্তর হবে পুন্ড্র, সমতট, হরিকেল। তিনটি জনপদের নাম আবারও বলছি, পুন্ড্র, সমতট এবং হরিকেল। সার্কের পূর্ণরূপ কি? সার্কের পূর্ণরূপ হচ্ছে South Asian Association for Regional Cooperation. South Asian Association for Regional Cooperation. 6 নম্বর প্রশ্ন, ঘনত্বের ক্রমানুসারে পদার্থসমূহের নাম লিখো। উত্তর প্রথমে হবে সোনা, তারপর হবে মধু, দেন হবে পানি, তারপর বরফ এবং ফাইনালি কক। 4 নম্বর প্রশ্ন, এখানে চিন্তা করে উত্তর দিতে হবে। এখানে একটা প্রশ্ন আছে যেটা হচ্ছে এই প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কি হবে?
প্রশ্নবোধক চিহ্নিত স্থানে হবে K9। প্রশ্নবোধক স্থানে হবে K9। আমরা আমাদের ক্লাসে এই প্রশ্নটি কিভাবে সলিউশন করা যায় তা আলোচনা করেছি ইতিমধ্যে, জাস্ট আমরা উত্তরটাই দিচ্ছি। এখানে হবে K9। দেন পরবর্তীতে খ নাম্বার প্রশ্ন, আয়নায় ঘড়িতে সময় কত দেখাবে? এখানে প্রশ্ন, আয়নায় ঘড়িতে সময় দেখাবে 7টা 24 মিনিট। উত্তর হবে 7টা 24 মিনিট। ক প্রশ্নবোধক স্থানে হবে 7টা 24 মিনিট। গ নম্বর প্রশ্ন, উপরের চিত্রে এর সমান কত হলে ফালক্রমের উপরের তলাটি ভারসাম্য থাকবে? উত্তর 10.9 কেজি। উত্তর 10.9 কেজি। লাস্ট প্রশ্ন, 350 কেলভিন তাপমাত্রাকে ফারেনহাইট স্কেলে রূপান্তর করতে উত্তর হবে ফারেনহাইট হবে 170.33 Fahrenheit. So thank you everyone. আপনাদের যদি কোনো প্রশ্ন জানার আগ্রহ থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন, আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।